আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমার ফার্মের যে কবুতরগুলো আছে। দেখেন এই যে ছোট্ট একটি ফার্মের যে কবুতরগুলো আছে, এই যে আমার একটি ছোট্ট একটি বাচ্চা, সে কিন্তু ওরে সুন্দর একটি গিরিবাজের বাচ্চা। সে কিন্তু ওড়াউড়ি করে কিন্তু খাবার খায় না। এই যে উড়ে যাচ্ছে কিন্তু সে খাবার খাচ্ছে না। আরও কিছু পাখি আছে, যেমন হলো গিয়ে ওই পাশে দেখছেন এই যে ধন্যার উপরে বসে আছে, এটা হলো গিয়ে কিছু গিরিবাজ আছে, একটা আছে মুখী, মুখী আছে যেটা মুখী। এই যে এপাশে আছে, এপাশে আছে ব্ল্যাক ব্ল্যাকলেস শার্টিন, আর হচ্ছে ওপাশে একটু দেশি, আর একটা ব্ল্যাকলেস শার্টিন আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই দেখছেন, এই যে এগুলো কিন্তু মেল, এটা মেল পাখি কিন্তু অনেক শক্তিশালী। দেখেন হাত থেকে উড়ে যাচ্ছে প্রায়, সুন্দর দেখায়, উড়ে গেল। আরেকবার একটু ধরি দেখি, আহ আসো আসো। এই যে হুম ব্ল্যাকলেস শার্টিন খুবই ভালো অ্যাক্টিভ, দেখতে কিন্তু সুন্দর দেখাচ্ছে। দেখুন এর মুখটা কিন্তু, মাথাটা দেখেন, মাথাটা খেয়াল করেন, আরে দেখি মাথাটা খেয়াল করেন, খুব সুন্দর দেখেন। এই যে খুবই সুন্দর, হেলদি, স্বাস্থ্যবান। এই যে হুম খুবই সুন্দর দেখবেন। কেমন দেখা যায় আপনার বলবেন দর্শক, কেমন লেগেছে কবুতরটাকে? অনেক সুন্দর, আমার খুব পছন্দ, পছন্দের এই কবুতরটা খুবই পছন্দের, ভালো লাগে। এবং এরা খুবই পোষা হয় তাড়াতাড়ি, মানুষের পোষা হয়। এই যে আমি রেখে দেবো এখানে, এরা থাকবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর উড়ে গেল, খুবই হেলদি। আর কোনটা দেখাবো আপনাকে, একটি বাচ্চা আছে গিরিবাজের, এই যে গিরিবাজের বাচ্চা, খুবই সুন্দর।
এই যে হয়তো বা এটা মুখির বীজ নেওয়া, উড়ে যাচ্ছে। আবার একটু ধরি, এই যে এটা কিন্তু গিরিবাজের বাচ্চা, মাথায় আবার টোপ দেওয়া, এই যে মাথায় টোপ দেওয়া দেখেন, খুবই সুন্দর, হেলদি, এই যে খুবই সুন্দর, নাইস, পছন্দ হয়েছে আমার। ও উড়ে গেল। হুম, এরপরে হলো গিয়ে কোনটা দেখাবো, এরপরে আর একটা আছে, এটা মনে হয় দেখিয়েছি আপনাদেরকে। এই যে এই যে দেখেন, এই যে সব বসে আছে, সব এরা সুন্দর বসে আছে। মিনিস্টার দিকে, এটার বয়স কিন্তু মোটামুটি প্রায় দুই মাস, এটা প্রায় দু মাসের মতো। কিন্তু এটার একটা সমস্যা হচ্ছে যে সে নিজে খায় না, তাকে খাওয়াই দিতে হয়। আর যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন যে এটা কেন নিজে নিজে খায় না, আর কি করলে ও নিজে নিজে খাবে, এটা আমাদেরকে আমাকে একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন, তাহলে আমি উপকৃত হব। যাই হোক, সে উড়ে গেল। হ্যাঁ এদিকে উড়ে যাচ্ছে। আর একটা দেখাই আপনাদের, কই গেল, পালিয়েছে ও, না আছে, এই যে পেয়েছি, এই যেটা সুন্দর, এই দেখো উড়ে গেল, উড়ে যাচ্ছে, বাচ্চাটা উড়ে যায়। আয় ঠিক আছে। হুম, দর্শক শ্রোতা যারা এই ভিডিও দেখছেন, আমার এই কবুতর পালনের জন্য যে ঘরটা তৈরি করেছি পুরোটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এইটুকু এখান থেকে দেখা যাচ্ছে। তো এই ঘরটা কেমন হয়েছে, কি কি ইমপ্রুভ করা যায় এবং কি কি নতুন এখানে অ্যাড করা যায় এবং কি কি পরিবর্তন করা লাগবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে পাশে আমি হচ্ছে গিয়ে কবুতরের জন্য একটি লম্বা খাঁচা তৈরি করেছি নেট দিয়ে। এটার মধ্যে কবুতর হচ্ছে গিয়ে ডিম দেয় এবং বাচ্চা ফুটায়। অলরেডি এখানে তিন পেয়ার তিন পেয়ার দুই পেয়ার বাচ্চা দিয়েছে আর এক পেয়ার ডিম দিয়েছে দেখা যাচ্ছে। আর এ পাশে করেছি হলো গিয়ে কবুতরের ঘর, একটা বক্স রাখা আছে, এখানে ওরা ডিম দিবে এবং বাচ্চা ফুটাবে। অলরেডি এক পেয়ার আমার ওখানে বাচ্চা ফোটানো আছে, ওই কর্নারে দেখতে পাচ্ছেন যে ওখানে দুইটা বাচ্চা উঠে উঠাইছে। ভালোই ওর মা ওকে খাওয়াচ্ছে এবং ওর মা বাচ্চাগুলো নিয়ে বসে আছে, খুবই হেলদি এবং স্বাস্থ্যবান। তো দর্শক মণ্ডলী, আর কি কি করা যায়, কি কবুতর পালা যায় আমাকে হেল্প করবেন প্লিজ, আমি নতুন, সেই হিসেবে আমি আপনাদেরকে খাবারের, এটা হচ্ছে খাবারের অ্যাকোমোডেশন, খাবারগুলো আমি এভাবে দিয়ে থাকি। এই যে এখানে পানি, এটা হচ্ছে পানি আর এটা হচ্ছে খাবার। তো ম্যাক্সিমাম খাবার দেখা যায় যে এরা নষ্ট করেছে, ফেলে দেয়। খাবারগুলো কিভাবে দিলে সঠিকভাবে সদ্য ব্যবহার হবে এবং নষ্ট হবে না, কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। এবং আর কি কি উন্নতি করা যায়। এই যে হচ্ছে আমার এটা ছোট্ট একটি ফার্ম, হেল্প করবেন আমাকে। হ্যাঁ, তো যাই হোক, ধন্যবাদ সকলকে। আজকের পর্বের মতো নেক্সট পর্বে দেখা হবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।